নিম্নচাপের জেরে কয়েকদিনের টানা বৃষ্টি, তার ওপর ডিবিসি ছাড়া জল, এই দুই কারণ যেন ঘন কালো মেঘ এনেছে আরামবাগ মহকুমা জুড়ে। কোথাও জলে ভেসে গেছে বাড়িঘর, আবার কোথাও ভেসে গেছে পশু পাখি, হাসপাতালেও ঢুকেছে জল। সৎকার কার্যেরও জায়গা মিলছে না। আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গায় এখন শুধুই শোনা যাচ্ছে বানভাসী মানুষদের ক্ষোভ আর হাহাকার ও দেখা মিলছে কষ্টের ছবি। গবাদি পশু, হাঁস মুরগি, মানুষ সকলের বসবাস এখন একই সাথে। অস্বাস্থ্যকর এক পরিবেশ তৈরি হয়েছে সেখানে। রাস্তার ওপরে কোনো রকমে ত্রিপল খাটিয়ে চলছে জনজীবন। বন্যার জলে ভাসিয়ে নিয়ে গেছে মানুষের সব সম্বল। আমাদের সাংবাদিক 24 আওয়ার্স আরামবাগে এক্সক্লুসিভলি সেই ছবি তুলে ধরেছে আপনাদের সামনে। আরামবাগ মহকুমা জুড়ে এখন যে পরিস্থিতি তা চোখে দেখা যায় না। ডিবিসি ও পঞ্চায়েতের জলাধার থেকে যে জল ছেড়ে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতে আরামবাগ মহকুমার খানাকুল, পুরশুড়া ও গোঘাট সহ বিভিন্ন অঞ্চলের বহু জায়গা ভেসে গেছে। বুধবার সেই পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, এটি একটি ম্যান মেড বন্যা। আরামবাগ মহকুমার উপর দিয়ে বয়ে যাওয়া নদীগুলিতে জল বাড়ার কারণে খানাকুলে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। বেশিরভাগ মানুষই সেখানে গৃহবন্দী অবস্থায় রয়েছে। খাবার জলও পাওয়া যাচ্ছে না সেখানে। খানাকুলের রামনগর, গৌড়া, রাধাবল্লভপুর, রাজহাটি, খানাকুল গ্রামীণ হাসপাতাল সহ থানা সংলগ্ন এলাকা জলমগ্ন। রাস্তার উপর দিয়ে বইছে জলের তীক্ষ্ণ স্রোত। বেশ কিছু এলাকায় মানুষ অভিযোগ করছেন তারা ত্রাণ পাচ্ছেন না, যদিও প্রশাসনের পক্ষ থেকে সবাইকে ত্রাণে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বেশিরভাগ বাড়ির ভেতরেই জল ঢুকেছে। বন্যা দুর্গতদের আশ্রয় কেন্দ্রে রাখাও হয়েছে। এই বিষয়ে কি জানাচ্ছেন বন্যা দুর্গতরা, ওনাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ও স্যার, আমরা ছবি উঠে।
আর এমনি অবস্থা খারাপ, জলের মধ্যে দিয়ে পারাপার করা হচ্ছে, জল নিয়ে যাওয়া হচ্ছে।
সরকার থেকে কিছু অনুদান দিয়েছে?
কিছু দেয়নি, কিছু দেওয়া হয়নি।
জল কি বাড়ছে আগের তুলনায়?
হ্যাঁ, আগের তুলনায় জল বাড়ছে।
এটা কোন জায়গা?
এটা বিল্লব।
আপনাদের বাড়ি ঘরের এখন অবস্থা কি?
এখন জল সামনে এসে গেছে, কিন্তু বাড়ির মধ্যে এখন প্রবেশ করেনি।
এখন তাহলে কি নিয়ে যাচ্ছেন?
এখন জল নিয়ে যাচ্ছি।
ওখানে কারা দিচ্ছে তারা?
ওই যে ওইখানে, ওই গাড়িতে।
কাদের পক্ষ থেকে দিচ্ছে কিছু জানেন?
ওইটা বলতে পারবো না।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসা বাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।